পূর্ব অভিজ্ঞতা একমাত্র জাহাঙ্গীর বাইরে রয়েছে এবং এটা মনোহরদী জেলা সৌভাগ্য যে তারা এমন একজন প্রতিনিধিকে পেয়েছেন যিনি ওনার জীবনের পরাজয়ের কোনো রেকর্ড নাই। তিনি যখন পৌরসভায় নির্বাচন করেছেন, বিজয়ী হয়েছেন।
হবে সেটা হচ্ছে আল কোরআনের শাসন, সেটা হচ্ছে সত্যের শাসন, সেটা হচ্ছে আল্লাহ।
নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নরসিংদীর মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের পাঠানো প্রতিবেদনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী মাইনাস চার মনোহরদী বেলাব সংসদীয় আসনের কেন্দ্র প্রতিনিধি সম্মেলন আজ বিকেল তিনটায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। সম্মেলনে দলীয় নেতৃবৃন্দ, উপজেলা ও থানা পর্যায়ের দায়িত্বশীল, সাংগঠনিক প্রতিনিধি এবং স্থানীয় কর্মীবৃন্দ প্রাণবন্ত অংশগ্রহণ করেন। জমজমাট এ সম্মেলনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও দায়িত্বশীলদের উপস্থিতিতে প্রাণবন্ত আলোচনা ও দিকনির্দেশনামূলক বক্তব্যে মুখরিত হয় পুরো মিলনমেলা। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন দলের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. তিনি তার বক্তব্যে বলেন, এই সময় আমাদের একমাত্র দায়িত্ব হচ্ছে ত্যাগ, সংগঠন শৃঙ্খলা এবং জনসম্পৃক্ততার মাধ্যমে ইসলামী আন্দোলনের পতাকাবাহী জামায়াতে ইসলামীর বিজয় নিশ্চিত করা। বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী জেলা আমির মাওলানা মোহাম্মদ মোছলিউদ্দিন বলেন, প্রতিটি প্রতিনিধি যেন নিজ নিজ অবস্থান থেকে ইসলামী আন্দোলনের দূত হয়ে কাজ করে, এটাই আজকের সম্মেলনের মূল বার্তা। সভায় আরও বক্তব্য রাখেন নরসিংদী জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আমজাদ হোসাইন, জেলা জমায়াতের সহকারী সেক্রেটারি ও নরসিংদী মাইনাস চার মনোহরদী বেলাব আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মনোহরদী উপজেলা উত্তর জমায়াতের আমির মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইন, দক্ষিণ জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ মাওলানা মোহাম্মদ ছানাউল্লাহ, বেলাব থানা জামায়াতের আমির মোহাম্মদ জহিরুল ইসলাম ও মনোহরদী পৌর জামায়াতের আমির মোহাম্মদ আসাদুজ্জামান নূর। সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা কর্মপরিষদ সদস্য ও নরসিংদী মাইনাস চার মনোহরদী বেলাব সংসদীয় আসনের পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল লতিফ খান।
তিনি তার সমাপনী বক্তব্যে বলেন, এই সম্মেলন যেন শুধু আনুষ্ঠানিকতা না হয়ে আমাদের জন্য নতুন অঙ্গীকারের উৎস হয়। সম্মেলনে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আমন্ত্রিত প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং অনুপ্রাণিত হন রাজনৈতিক ও সাংগঠনিক ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে। সার্বিক আয়োজনে ছিল শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং ইমানি চেতনার এক অপূর্ব সমন্বয়।